বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম রাতে। সবাই কেমন আছেন একটু জানাবেন। সবাই কেমন আছেন জানাবেন। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ঠান্ডা তো কমে গেল, একবার ঠান্ডা শেষ, একদম কমে গেছে ঠান্ডা। সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন এবং জানাবেন কি কোথা থেকে দেখতেছেন। আমি হয়তো জোরে কথা বলতে পারতেছি না, কেন ভাই আমার একদম গলা বসে গেছে, সেজন্য জোরে কথা বলতে পারতেছি না, কেউ কিছু মনে করবেন না। আপনারা কমেন্ট করেন, হয়তো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন, দেশে কিংবা দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, অবশ্যই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভরাত্রি, ভালোবাসা থাকবে। যদি কেউ আমার এই মুহূর্তে আমার লাইভটা সামনে দেখে আছেন, অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কোন জায়গাতে দেখতেছেন একটু জানাবেন। আর যারা ওয়েল্ডিং নিয়ে কাজ করেন, যারা ফিটিং নিয়ে কাজ করেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করেন অবশ্যই যারা ওয়েল্ডিং নিয়ে কাজ করেন। আসসালামু আলাইকুম এমডি, ওয়ালাইকুম আসসালাম। আপনাদের এখানে না যারা নতুন হেল্পার থেকে ওয়েল্ডার হয় তাদের রেট কত করে? নতুন হেল্পার থেকে রেট বলতে কি, যদি ভালো হয় তাহলে তো অবশ্যই কার্ড চেঞ্জ করে দেয়, আগে কার্ড চেঞ্জ করতে হবে তারপরে। আপনি কি আমাদের এখানে কাজ করতেছেন নাকি? আমাদের এখানে যারা হেল্পার থেকে ওয়েল্ডার হবে তাদেরকে আগে কার্ড বানাবো, তারপরে ধাপে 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 বাড়বে। এরকম একসাথে হবে না আর কি, একসাথে এরকম হয় না।
সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে 22 জন লোক দেখতেছেন, আমার ওয়াচিং করতেছে 22 জন। একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, একটু ট্যাপ ট্যাপ করবেন। ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা কিন্তু বৃদ্ধি হয়। হ্যাঁ, ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করবেন, একটু ট্যাপ ট্যাপ করবেন, হ্যাঁ, ওইটু বটনটা ট্যাপ ট্যাপ করবেন, মানে লাভের যে চিহ্নটা আছে একটু লাভের ট্যাপ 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 করবেন, একটু ওয়াচিংটা বাড়বে। ভাইজান আপনি কোন জায়গাতে দেখতেছেন একটু জানাবেন। গলা একটু পেঁচে লেগে ঠান্ডা লাগতেছে, কাশ। যারা আছেন একটু কমেন্ট করে, যারা আছেন কমেন্ট করে, যারা আছেন একটু কমেন্ট করে, একটু কমেন্ট করে, যারা দেখতেছেন একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করে, যারা দেখতেছেন একটু কমেন্ট করেন। ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা রে ভাই। তো হিসেবে ঠান্ডা বেশি না, কমে গেছে, অত ঠান্ডা না, মানে আমার কাছে ঠান্ডা বেশি লাগতেছে, উনি গলা ব্যথা করতেছে এই জন্য আর কি।
তুমি নিবা পাইবা নিবা না পাইবা।
সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি,
এমন ভাবে চাই আছে মারতে পারো না না বড় ভাই তোরে কইছি তুই মারবি। আমার লাইফটা কত ভাই, আমার লাইফটা কতটা দূরে হয়েছে, কতটা ঘুরে
সবাই একটু কমেন্ট করেন প্লিজ ভাইরা, সবাই একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, সবাই, সবাই একটু কমেন্ট করেন।
যারা দেখতেছেন একটু কমেন্ট করি, একটু কমেন্ট করি। যারা দেখতেছে একটু কমেন্ট করবেন। যারা দেখতেছে একটু কমেন্ট করি, একটু কমেন্ট করি। যারা দেখতেছে একটু কমেন্ট করি, একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি।
সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি, একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করে, যারা দেখতেছি একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করেন, যারা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করেন, যারা দেখতেছেন একটু কমেন্ট করেন, ট্যাপ ট্যাপ করে একটু কমেন্ট করে, ট্যাপ ট্যাপ করে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, এই মুহূর্তে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করি এবং কমেন্ট করি, কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করি, কোথা থেকে দেখতেছেন জানাবেন, কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন, কোন জায়গা থেকে দেখতেছেন জানাবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, কমেন্ট করেন, কোন জায়গা থেকে দেখতেছেন জানাবেন, ট্যাপ ট্যাপ করেন, কমেন্ট করেন, ট্যাপ ট্যাপ করেন, কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কোন জায়গাতে দেখতেছেন জানাবেন, কমেন্ট করেন, কোন জায়গাতে দেখতেছেন জানাবেন, কমেন্ট করেন, কোন জায়গাতে দেখতেছেন জানাবেন।
একটু কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করি, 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 একটু কমেন্ট করে ট্যাপ ট্যাপ করি, কমেন্ট করে ট্যাপ ট্যাপ করি। Hi hi hello hi hello hello hello, কী অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কী অবস্থা, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন জানাবেন। ভালো আছি আমি, আপনি কেমন আছেন জানাবেন। একটু ট্যাপ ট্যাপ করি সবাই, একটু ট্যাপ ট্যাপ করে কমেন্ট করি। কোন জায়গাতে কমেন্ট দেখতেছেন, কোন জায়গাতে দেখতেছেন জানাবেন। কোন ভাই কোন জায়গাতে দেখতেছেন জানাবেন। একটু ট্যাপ ট্যাপ করেন, কমেন্ট করেন, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করেন সবাই, একটু কমেন্ট করি, কমেন্ট করি।
একটু কমেন্ট করি সবাই, একটু কমেন্ট করি সবাই, একটু কমেন্ট করি সবাই, একটু কমেন্ট করি, একটু ট্যাপ ট্যাপ করি, কমেন্ট করি। সবাই একটু ট্যাপ ট্যাপ করে কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করি, সবাই একটু ট্যাপ ট্যাপ করে কমেন্ট করি। সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করি।
সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করি। 19 মিনিট হয়ে গেছে, বেশি থাকবো না। একটু ট্যাপ ট্যাপ করুন, কমেন্ট করি, সবাই ট্যাপ ট্যাপ করে কমেন্ট করি। শেষ করে দিব, শেষ করে দিব। কমেন্ট নেই, কেউ নাই আজকে লাইফে, কেউ নাই গা, সব ঘুমাইতে আছে। সবাই একটু ট্যাপ ট্যাপ করে কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করি। সবাই একটু ট্যাপ ট্যাপ করে কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করি। সবাই একটু ট্যাপ ট্যাপ করে কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করুন।
সবাই একটু ট্যাপ ট্যাপ করি, কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করি, কমেন্ট করি। কেউ নাই এখানে, কেউ নাই। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। কেউ নাই, কেউ নাই,
কিন্তু দাম কত?
কেউ নাই, কাউকে দেখা যায় না। 10টা বেজে গেছে, 10টা বেজে গেছে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট।